আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা অনেকেই আলু ভর্তা খেতে পছন্দ করি, আর সেটা যদি হয় শুকনো মরিচ দিয়ে। আমার তো ভীষণ প্রিয় এই শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বা অন্যান্য যে কোনো ভর্তায় শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুকনো মরিচগুলো আমি সরিষার তেলে ভেজে নিয়েছি আর তেলটাও এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এবার মরিচগুলো খুব সুন্দর করে চটকে নেব, এভাবে মিহি করে চটকে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়েও আমি খুব সুন্দর করে এভাবে একটু মেখে নেব। আর দেখতে তো কতটা যে লোভনীয় লাগছে দেখে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি সুন্দরভাবে এভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে চারটা আলু দিয়ে দেব সিদ্ধ করে রাখা। আমি ভাতের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তো ভাতে সিদ্ধ আলু দিয়ে আমি আজকের এই ভর্তাটা তৈরি করব। তো মোটামুটি মাখানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো পরিমাণ অনুযায়ী স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে ভর্তাটাকে তৈরি করে ফেলেছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ মজার। তো গরম ভাতের সাথে এদিকে ভর্তাটা নিয়ে নিয়েছি, আর সাথে আছে ডিম ভাজি। তো কয়েকটা এইভাবে ডিম ভেজে নিচ্ছি আমি। তো গরম ভাতের সাথে এইরকম ডিম ভাজি, আলু ভর্তা এগুলো থাকলে আর কি লাগে বলেন। আর এদিকে আছে মাছ ভাজা এবং আলু গাজর দিয়ে খুব সুন্দর করে ভেজে রাখা হয়েছে। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে, ভীষণ মজার লাগে। তো অনেকেরই পছন্দ, আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে খেতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এবং খেতে খুবই দারুণ লাগবে। আপনাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।